আছে, এটাও কিন্তু আপনার <laughs> ভয় লাগে। উট পাখি,
এগুলো হচ্ছে ময়ূর পাখি।
কিশোরগঞ্জে আমি এখন মানে হরিণ দেখতে পেয়ে খুব ভালো লাগতেছে। আছে
মসজিদে রাবিয়া আলমগীর হোসেন সিটিতে আসলাম আমি আমার বন্ধুকে নিয়ে। আজকে অনেক রোদ প্রচুর, কিন্তু আপনাদেরকে কিছু সুন্দর দৃশ্য দেখাবো আলমগীর হোসেন সিটিতে। তো আলমগীর হোসেন সিটিতে যে মানে এখন খুব সুন্দর লাগে আসলে আসলে অবশ্যই আবাসিক এলাকা।
দেখেন আমার যে পিছনে এটা টিয়া পাখি নাকি পাখি আমি নামটা জানি না, এটা কি পাখি আপনারা যদি নামটা জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে খুব সুন্দর সুন্দর আমরা জিনিসগুলো দেখতে পাচ্ছি। আর সামনে আরও আকর্ষণীয় জিনিস যেটা আপনার হরিণ, যেটা কিনা আপনার সুন্দরবনে বেশিরভাগ থাকে, এটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে পাখিগুলো দেখেন কত বড় বড় যেগুলো মুখগুলা, আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কিছু আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন।
এগুলো হচ্ছে ময়ূর পাখি।
এটা হচ্ছে উট পাখি। তো যারা কিনা উট পাখি দেখার ইচ্ছা, এরা কিন্তু অনেক লম্বা টুর, দেখেন অনেক বড় উট পাখি, পা গুলাও কিন্তু বিশাল বড় বড়। যে আমার পিছনেই উট পাখিগুলো আছে, এটাও কিন্তু আপনার <laughs> ভয় লাগে বসতেছে। উট পাখি আরো ছিল, কিন্তু এখন একটা কেন, ওই যে ওই দিক দিয়ে আবার সাদা সাদা কি এগুলা, এই দেখেন ওই সাদা ময়ূর, এই সাদা ময়ূর।
এই বাড়িটা আমার কাছে অনেক ভালো লাগে, ডুপ্লেক্স একটি বাড়ি, খুব সুন্দর।
হরিণের কাছে চলে আসলাম। এই দেখেন আমার পিছনে হরিণ। আমরা কিন্তু সুন্দরবনে নাই, আমরা আছি এখন আলমগীর হোসেন সিটিতে। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা হরিণই কিন্তু খুব চমৎকার। হরিণ কিন্তু এমনি দেখতে কিন্তু খুব সুন্দর। আহ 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 আহ। আবার অনেকগুলো শিং নাই, অনেকগুলো শিং আছে, হয়তো বা যেগুলো বাচ্চা এগুলো শিং এখনো গজায় নাই, কিন্তু যেগুলা বড় বড় হরিণগুলো আছে এগুলা শিং আছে প্রত্যেকটাতে। কিন্তু কিশোরগঞ্জে আমি এখন মানে হরিণ দেখতে পেয়ে খুব ভালো লাগতেছে, কারণ হরিণ কিশোরগঞ্জের মধ্যে কি ভাবা যায়। দেখেন হরিণগুলো আপনাদেরকে দেখাই, অনেকগুলো, একটা না কিন্তু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরোটা, প্রায় তেরো চোদ্দটা হরিণ এখানে আছে।
হরিণের কামারটা দেখা খুব ভালো লাগতেছে। এই যে বন্ধু, কেমন লাগতেছে? আগে দেখছো হরিণ এভাবে এ- এতগুলো একসাথে?
না না।
আমারও আগে কখনো এভাবে একসাথে দেখা হয় নাই। হরিণগুলো মনে হয় ভয় পায়। তো আপনারা যারা এই হরিণগুলা সরাসরি আইসা দেখতে চান তাহলে আসতে পারেন এই আপনারা এই সিটিতে, আলিম আলমগীর হোসেন সিটিতে আসলে আপনারা দেখতে পারবেন। আর এটা লোকেশন হচ্ছে আপনার যদি উপজেলার এদিক দিয়ে আসেন আসতে পারবেন, আবার যদি গাইটাল বাস স্ট্যান্ডের এদিক দিয়ে আসেন এদিক দিয়েও আসতে পারবেন, দুই দিক দিয়ে আসা যায়। তো এই হচ্ছে আজকে ভিডিও। আর ওই দিক দিয়ে আপনার ঘর করা আছে, যেন রোদ লাগলে ও- ওরা যেন ঘরে গিয়ে থাকতে পারে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আরও অনেক কিছু দেখাইতে পারতাম, বাট যেহেতু প্রচুর রোদ, এই রোদের কারণে আর আমরা আর বেশিক্ষণ থাকবো না। বিকালবেলায় আসলে অবশ্যই আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন জায়গাগুলা, খুব সুন্দর পরিবেশ।